এইসব বডি বিল্ডার ইফেক্ট ভিডিওগুলো কিন্তু ফেসবুক, ইনস্টাগ্রাম এগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে ভাইরাল হচ্ছে, প্রচুর পরিমাণে ভিউজ আসছে। আপনিও কি চাচ্ছেন এরকম বডি বিল্ডার ইফেক্ট ভিডিও বানিয়ে আপনিও ফেসবুক, ইনস্টাগ্রামে আপলোড করে ভাইরাল হতে চান? একদম সিম্পল, মাত্র 30 সেকেন্ডে এরকম বডি বিল্ডার ইফেক্ট ভিডিও বানাতে পারবেন। আপনার একটা ফটো দিলে কিন্তু এরকম বডি বিল্ডার ইফেক্টসের ভিডিও তৈরি করে দিবে এআই, একদম ফ্রিতে কাজটা করতে পারবেন। মাত্র 30 সেকেন্ডেও আপনি কিন্তু এরকম professional body builder effect video তৈরি করতে পারবেন। তো সেটা কিভাবে করবেন এই ভিডিওতে বিস্তারিত সব এক্সপ্লেন করে দেবো। ভিডিওটা কমপ্লিট দেখেন, আপনার একটু হলেও উপকার চলে আসবে। তো বেশি কথা বাড়াবো না, মূল কাজে চলে যাই। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটাকে একটা সুন্দর লাইক দিয়ে যাবেন, এই ভিডিওটাকে শেয়ার করে অন্যজনকে শেখার সুযোগ করে দিন। তো চলেন মূল কাজে চলে যাই। আপনারা আমার মোবাইল ফোনের স্ক্রিনে ফলো করেন, 2 মিনিটে কাজটা শিখে যান। আমি আমার মোবাইল ফোনের স্ক্রিনে চলে আসলাম। আপনারা সর্বপ্রথমে গুগলে প্রবেশ করবেন। তো আমি গুগলে প্রবেশ করলাম। গুগলে প্রবেশ করে এখানে আপনাদের একটা ওয়েবসাইট সার্চ করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন পিক্সভার্স এআই। তো আপনারা এই লেখাটা লিখে এখানে সার্চ করবেন গুগলে। তো পিক্সভার্স এআই লেখে যখনই সার্চ করবেন আপনাদের সামনে এরকম অফিসিয়াল অ্যাপ্লিকেশন চলে আসবে। তো আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে কিন্তু আপনাদের এরকম একটা ইন্টারফেসে নিয়ে চলে যাবে। তো এখানে এসে আপনারা এখানে কিন্তু অনেকগুলো ট্রানজ্যাকশন ইফেক্টসগুলো কিন্তু দেখতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন ইফেক্ট ট্রানজ্যাকশন। তো এখানে কিন্তু অনেকগুলো কিন্তু এখানে ফিচার পাবেন। তো আপনারা সিম্পলি এখান থেকে ইফেক্টে ক্লিক করে দেবেন। তো আমরা ইফেক্টে ক্লিক করবো। এখান থেকে ইফেক্টে ক্লিক করলে কিন্তু আপনাদের সামনে এরকম ইফেক্ট শো করবে। দেখতে পাচ্ছেন আমাদের সামনে কিন্তু অনেকগুলো ইফেক্ট চলে এসেছে। তো আমরা এখান থেকে স্ক্রল করতে হবে। স্ক্রল করলে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন বডি ইফেক্ট কিন্তু এখানে চলে এসেছে। তো আপনারা এখানে সিম্পলি ক্লিক করে দেবেন বডি ইফেক্টে। তো আমরা এখানে ক্লিক করে দেবো সিম্পলি। এখানে ক্লিক করলে কিন্তু আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো আপনারা তো যে দেখতে পাচ্ছেন এখানে আপলোড আইকন আছে, দেখতে পাচ্ছেন। এই আপলোড আইকনে আপনারা সিম্পলি এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করলে কিন্তু আপনাদের গ্যালারিটা শো করবে। আপনারা এখানে ব্রাউজারে ক্লিক করবেন। ব্রাউজারে ক্লিক করলে কিন্তু আপনাদের গ্যালারিতে যত ছবি আছে এখানে সব শো করবে। তো আপনারা এখান থেকে ছবি সিম্পলি একটা ছবি, যে ছবি দিয়ে আপনারা বডি বিল্ডার ইফেক্টটা বানাতে চাইছেন সেই ছবিটা এখানে আপলোড করে দেবেন। এখানে কিন্তু আপলোড হচ্ছে, কিছুক্ষণ এখানে প্রসেসিং করবে, আপনার নেট অনুযায়ী এখানে প্রসেসিং করবে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু 50% প্রসেসিং হয়ে গেছে অলরেডি। তো এখানে অল্প সময় ওয়েট করবেন। এখানে অল্প সময় ওয়েট করলে কিন্তু আপনার ফটোটা কিন্তু এখানে আপলোড হয়ে যাবে। আপলোড হওয়ার পর এই দেখেন আমাদের ফটোটা কিন্তু এখানে অলরেডি আপলোড হয়ে গেছে। আপলোড হওয়ার পর আপনারা এখান থেকে সিম্পলি আরেকটা জিনিস আপনারা দেখে নেন। এখান থেকে কিন্তু আপনি আপনাদের ভিডিওটা সাইজ এখান থেকে এই দেখতে পাচ্ছেন রেশিও, আপনারা এখান থেকে কিন্তু কত এমবি দিয়ে ভিডিওটা বানাতে চাইছেন, ভিডিওটা কিন্তু 5 সেকেন্ডের হবে। আর এখান থেকে কিন্তু সাইজ যে কোনো আপনারা কিন্তু এখান থেকে চেঞ্জ করে নিতে পারেন চাইলে। আমি কিন্তু করছি না, আমি আপনাদেরকে দেখাচ্ছি। তাই আমি এখানে ক্রিয়েটে ক্লিক করবো। এখানে ক্রিয়েটে ক্লিক করলে কিন্তু আপনাদের 20 কয়েন করে কাটবে একটা ভিডিও বানালে। তো এখানে আপনারা যখনই এই ওয়েবসাইটে প্রবেশ করবেন তখনই কিন্তু আপনাদের একটা ইমেল অ্যাড্রেস দিয়ে এখানে একটা অ্যাকাউন্ট তৈরি করতে হবে। অ্যাকাউন্ট তৈরি করলে কিন্তু এরকম আপনাদের 100 কয়েন দিবে। তো 100 কয়েন আমি পেয়েছিলাম, আপনারাও এখানে এসে একটা অ্যাকাউন্ট তৈরি করে নেবেন। ক্রিয়েটে ক্লিক করলে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন ভিডিওটা কিন্তু অলরেডি তৈরি হয়ে গেছে আমাদের। তো আমরা ভিডিওটা এখান থেকে ক্লিক করে ভিডিওটা দেখে নেব আমাদের ভিডিওটা কীরকম এআই জেনারেট করে দিয়েছে। তো আমরা ভিডিওতে ক্লিক করে দিলাম সিম্পলি। এখানে ক্লিক করলে কিন্তু আমাদের সামনে দেখতে পাচ্ছেন খুব সুন্দর কিন্তু আমাদের সামনে ভিডিও একটা চলে এসেছে, দেখতে পাচ্ছেন আমার ফটো একটা দিয়ে দিলাম এখানে। তারপরে কিন্তু এআই কিন্তু এই ভিডিওটা আমাকে বানিয়ে দিয়েছে, খুব সুন্দর বডি কিন্তু আমাদের বানিয়ে দিয়েছে। তো I hope আপনারা সব কিছু বুঝতে পারছেন। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটাকে সুন্দর একটা লাইক করে দিয়ে যাবেন, আর ভিডিওটাকে শেয়ার করে দিয়ে অন্য একজনকে শেখার সুযোগ করে দিয়ে যাবেন। ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা, সবাই ভালো থাকবেন।